আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সোনাদিয়া দ্বীপে। এটি হচ্ছে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় অবস্থিত দ্বীপটি। এটি হচ্ছে কক্সবাজার কক্সবাজারের ছয় নাম্বার ঘাট। কক্সবাজার থেকে আমরা যাচ্ছি। আমরা এখানে মূলত একটা স্পিড বোট ভাড়া করেছি, যদিও স্পিড বোট হচ্ছে খুব বেশি এক্সপেন্সিভ। আসা যাওয়া মিলে আপনার থেকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নিতে পারে। এখানে লোকাল বোটও পাওয়া যায়, যেটা জনপ্রতি ভাড়া একশো থেকে দেড়শো নিতে পারে। এটি হচ্ছে ছয় নাম্বার ঘাট। এখান থেকে মহেশখালী, সোনাদিয়া দ্বীপ দ্বীপে যাওয়া যায়। আমরা এখন স্পিড বোটে উঠব সোনাদিয়া দ্বীপের উদ্দেশ্যে। আমরা এখন স্পিড বোটে সোনাদিয়া দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন স্পিড বোট ভাড়া করবেন কিংবা যে কোনো ট্রলার ভাড়া করবেন, তখন তাদেরকে বলে রাখবেন যে আপনারা পশ্চিম পাড়ায় যাবেন। অ্যাকচুয়ালি সোনাদিয়া দ্বীপটা দুটি পাড়ায় বিভক্ত, একটা হচ্ছে পূর্ব পাড়া, একটা হচ্ছে পশ্চিম পাড়া। বেসিক্যালি জনবসতি থেকে শুরু করে লবণের মাঠ, ক্যাম্পিং বা যে রিসোর্টগুলো আছে বা যে জনবসতি, স্কুল, সবগুলোই কিন্তু হচ্ছে পশ্চিম পাড়ায়। স্পিড বোটে আসলে খুবই ভালো লাগে। তবে আমার মনে হয় যাদের হাতে সময় থাকে তারা বোট নিয়ে যাওয়াটাই ভালো। বোট নিয়ে গেলে হয়তো এক ঘন্টার বেশি লাগবে, কিন্তু আপনি অনেক বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। স্পিড বোটও খুব ভালো লাগে। আপনি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে সোনাদিয়া দ্বীপে পৌঁছে যাবেন। তো আমরা এখন প্রায় মাঝপথে চলে আসছি। হ্যাঁ, আমরা অলমোস্ট সোনাদিয়া দ্বীপের কাছাকাছি চলে আসছি। যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মূলত সোনাদিয়া দ্বীপ। এটা হচ্ছে পূর্ব পাড়া। আমরা পূর্ব পাড়ায় নামবো এখন। আমরা এখন বোট থেকে নামতেছি। এখন বাজে দুপুর বারোটার মতো। এখানে আসলে বিকেলে আসাটাই ভালো, এখন প্রচন্ড রোদ।
এটি হচ্ছে সোনাদিয়া দ্বীপের পূর্ব পাড়া। আহ এদিক থেকে এখান থেকে আপনি পশ্চিম পাড়ায় হেঁটে যেতে সময় লাগবে আহ আধা ঘন্টার মতো। তো আমরা বেসিক্যালি পশ্চিম পাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, অনেকটা পথ পাড়িও দিয়েছিলাম, কিন্তু আসলে অনেকটা গরম এবং বালির প্রচণ্ড গরমের কারণে আমরা আর বেশিক্ষণ হাঁটতে পারতেছিলাম না, যার কারণে আমরা পশ্চিম পাড়ায় আসলে যাওয়া হয়নি। তবে যারা আসবেন তারা তারা অবশ্যই বোট এবং স্পিড বোটকে বলবেন পশ্চিম পাড়ায় যাতে নামিয়ে দেয়, কারণ হচ্ছে পশ্চিম পাড়ায় হচ্ছে আপনি জনবসতি এবং কটেজগুলো আপনি পশ্চিম পাড়ায় পাওয়া পাওয়া যাবে। যারা রাত্রি যাপন করতে আসবেন তারা অবশ্যই পশ্চিম পাড়াতেই থাকতে হবে, কারণ হচ্ছে পূর্ব পাড়ায় খুব একটা জনবসতি নাই। দ্বীপটি খুবই সুন্দর, ঝাউবনে ঘেরা চারিদিকে। এক পাশে ছোট একটা খাল দিয়ে খালের অন্য পাশে ম্যানগ্রোভ বনের দৃশ্য দেখা যায়। এটি হচ্ছে মাছ ধরার একটি ট্রলার। মাছ ধরে তারা তীরে এসে মাছ জাল থেকে মাছ নিচ্ছে। আমরা রোদে হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত, ঝাউবনের এক পাশে বসে একটু বিশ্রাম নিচ্ছি। এটি হচ্ছে সোনাদিয়া দ্বীপের বিচ। এখানে পানি অনেকটা পরিষ্কার থাকে। আমরা আসলে রওনা দিয়েছিলাম পশ্চিম পাড়া যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু প্রচন্ড রোদ এবং বালির গরমের কারণে আমরা আসলে ব্যাক করেছি, পশ্চিম পাড়ায় যাওয়া হয় নাই। যদি যদিও আমরা আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা দিনেই চলে যাব। তো আমরা একটু পরেই আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। বেসিক্যালি এখানে আমরা এক থেকে দেড় ঘন্টার মতো সময় কাটিয়েছি।
এটি হচ্ছে শুটকির একটা দোকান। এখানে বেসিক্যালি আপনি খুব কম দামে, মোটামুটি দামে আপনি শুটকি পাবেন। এখানকার শুটকির বৈশিষ্ট্য হচ্ছে এই শুটকিগুলোতে কোনো লবণ বা তেল দেওয়া হয় না, যার কারণে স্বাদে একটু ভিন্নতা পাওয়া যায়। কোনো কেমিক্যাল বা লবণ দেওয়া হয় না এই শুটকিগুলোতে। এখানে বেসিক্যালি হচ্ছে আপনি মোটামুটি ভালো দামে, মোটামুটি কম দামে পাবেন শুটকিগুলা। এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অলমোস্ট কাছাকাছি চলে আসছি। দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা এগুলো হচ্ছে একটি আশ্রয়ণ প্রকল্প। আহ সরকার একটি আশ্রয়ণ প্রকল্প করেছে।